হ্যালো সবাইকে, তো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালের যে তাড়াহুড়োটা থাকে, এটা মাছ করেছি, রুই মাছ পোস্ত দিয়ে, ভাত হয়ে গেছে, পটল ভাজাও হয়ে গেছে।
নে, খেয়ে নে।
আর তাড়াহুড়ো করে একটু ম্যাগি করে দিচ্ছি, যদিও সবজি কাটার সময় নেই, যার কারণে একটু বাদাম দিয়ে, কাজু বাদাম, এমনি বাদাম আর পেঁয়াজ লঙ্কা দিয়েই ম্যাগিটা করে দেব। তো সব দিন তো মানে সময় ঠিক ম্যানেজ করে উঠতে পারি না, আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, ব্যবস্থা তো করতেই হবে, টিফিনটা দিয়ে দেব। আর টিফিন না দিলে ওই বাইরের খাবার ঠিক খেতে চায় না, যার কারণে মানে ঝামেলা করে হলেও কিছু না কিছু টিফিন দিতেই হয়। আর ভাত, মাছের ঝোল কম ভাত, মানে মাছ করেছি পোস্ত দিয়ে, আর একটু পটল ভাজা করেছি, আর ভাতটা করেছি। আজকে বেশি কিছু করতে পারিনি, তো ওকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর ম্যাগিটা হয়ে গেলেই হয়ে যাবে। সকালের মানে তাড়াহুড়োর সময় এটাই হলো আজকে। তো ম্যাগিটা প্রায় হয়ে গেছে, আর ম্যাগি হতে তো খুব বেশি সময় লাগে না।
হুম।
তো এবার টিফিন বক্সে দিয়ে একটুখানি ফ্যানের তলায় দিয়ে দেবো, যাতে একটু মানে ওই ভেপারটা মানে বেরিয়ে গেলে গরম, তাহলে ঢাকা দিলে নইলে অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার থাকে, তো দিয়ে দিলাম। আর ও ওর হয়ে গেছে, ও বেরিয়ে গেছে। তো আমি একটু ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি। এই আজকের কিন্তু ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা। তো এই ভিডিওটা এটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। Thank you.